ভোলার সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে তুলাতুলি, যেখানে পেয়ে যাবেন নদীর সৌন্দর্য, মাছ ধরার নৌকা এবং মাছ কেনার সুযোগ। তার সাথে দেখতে পাবেন সেখানকার মানুষের জনজীবন, দেখতে পাবেন ইলিশ বাড়ি এবং আলাপন রিসর্টের মতো মনোমুগ্ধকর জায়গা, যা ছবি তোলার জন্য অন্যতম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আবার চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। এতক্ষণে জেনেই গেছেন আমরা কোথায় যাচ্ছি, তো চলুন বিস্তারিত দেখি। আমরা ভোলার শিবপুর বাজার থেকে একটি অটোরিকশা করে চলে যাই তুলাতুলির উদ্দেশ্যে। যাওয়ার পথে যা যা দেখতে পাই: যোগীরখোল ঈদগাহ মাঠ, নিজাম হাসিনা ফাউন্ডেশন, জেলা ও দায়রা জজ আদালত, গ্রাম্য পরিবেশ, স্কুল, আবারও গ্রাম্য পরিবেশ, এবং গ্রাম্য বাজার। ও হ্যাঁ, আমরা খুবই কাছাকাছি আমাদের গন্তব্যের। অবশেষে আমরা পৌঁছে গেলাম তুলাতুলি। নেমেই ইলিশ বাড়ি দেখতে পেলাম। আগের মতো জাঁকজমক নেই। 20 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ও হ্যাঁ, যিনি টিকিট কাটছেন তিনি হচ্ছেন আমার খালাতো ভাই, সাথে আছেন আরেকজন খালাতো ভাই। সবাই মিলে প্রবেশ করলাম ইলিশ বাড়ির ভিতরে। পার্টি, বিবাহ, জন্মদিনের জন্য সুন্দর জায়গা হতে পারে আপনাদের জন্য। এরপরেই থাকছে নদীর ভিউ এবং সাজগোজ টাওয়ার, ছবি তোলার জন্য আদর্শ জায়গা। পেয়ে যাবেন অনেক বড় ভালোবাসা। ভালোবাসার মানুষকে নিয়ে একসাথে বসে তুলতে পারেন ছবি। এই জায়গাটি তুলাতুলি ধনিয়া মেঘনা নদীর তীরে অবস্থিত।
কিছুক্ষণ ছবি তোলা এবং ঘোরাঘুরি করার পরে চলে গেলাম পাশেরটায়, আলাপন রিসর্ট। খুব সম্ভবত এটি ইলিশ বাড়ির পরে তৈরি হয়েছে। এটি জাঁকজমক ছিল, এমনকি এখনও নানান কাজ চলমান অবস্থায় ছিল। সে হিসেবে আলাপন ভালো লাগে। ইলিশ বাড়িও কম ছিল না। এখানেও পাবেন নদীর ভিউ, টাওয়ার, অনেক বড় ভালোবাসা। ছবি তোলার জন্য আদর্শ জায়গা। একটা কথা তো বলতে ভুলেই গেছি, এখানে ফাস্টফুড এবং অন্যান্য খাবার আইটেম পাওয়া যায়। সময়ের স্বল্পতার কারণে খাবারের রিভিউ দিতে পারিনি, তার জন্য ধন্যবাদ, অনেক দুঃখিত। যারা এমন জায়গায় ঘোরাফেরা ডিজার্ভ করেন তারা আসতে পারেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বলেন কি? না।